হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি ব্লগ অনেক স্বাগত। চলুন একটু বিষয় নতুন দিনে আজকে হচ্ছে বুধবার, তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। প্রায় আজকে অনেকদিন পর তোমার সাথে ভিডিও শেয়ার করতে এলাম। চলো সারাদিন ভিডিও দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে। তো এখন দুপুরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, ঘরের সমস্ত কাজ সেরে স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। দেখা একটু চা বানাতে চাটা খেয়ে নিই, তারপর কথা বলতে আসতে। দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো দেখা যাক, দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দেখো আমাদের ঘরটা যতটুকু দেখা যেতে পারি ততটা দেখাচ্ছি। দেখো দেখো বাইরের ওয়েদারটাও খুব ভালো। তো চলো চাটা আমি খেয়ে নিই, তারপর কথা বলতে আসছি। তবে সারাদিনের ব্লগ শেয়ার করবো দেখতে থাকো। জলখাবারটা করে জলখাবার বানানো হয়েছে, এখন যাচ্ছি একটু বাজারে মাছ আনতে। চলো কথা বলতে আসছি। বাজার গেছিলাম, মাছ নিয়ে চলে এলাম। আর বৃষ্টির জন্য রোদ বৃষ্টি হচ্ছে, ঝড় ঝড় চলে, আমি আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, তো মাছ নিয়ে চলে এসেছি। এই দেখো মাছ নিয়ে চলে এলাম। ছেলে তো খায় না মাছ। দেখো বাইরে চারিপাশটা, তাহলে তারপরটা দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখো চারিপাশটা দেখো কিন্তু সবুজের যে পুরো সবুজ সব গাছপালা, আর সামনে একটা ঠাকুরের মন্দিরও আছে আমাদের। তো চল বাড়ি গিয়ে কথা বলবো গিয়ে। তো বন্ধুরা সকালে গেছিলাম তো বাজারে গেছিলাম, ওই সময় ভিডিওটা করা হয়নি, যেহেতু বাজারের ভিতরে প্রচণ্ড কাদা ভেসা সে কারণের জন্য। তো এসে মাছটা নিয়ে এসে দু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আস্তে কথা বলতে হয়। আর তোমার ব্যাগ ক্যামেরা সকাল জল খাবার একদম সাধারণ, আলু চচ্চড়ি করেছি, একদম পরোটা করেছি, আটার পরোটা, আটার পরোটা বানিয়েছি, আলু চচ্চড়ি করেছি, আর যে গুড় আমাদের খেতে ভালোবাসে জন্য এটা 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 সব জল খাবার। তো দেখো আমার ছেলে দেখো বাইরে এখন বসে আছে একটু, ও স্কুল খুলে দু তারিখ থেকে স্কুল ছুটি শেষ হলো, গরমের ছুটি শেষ হলো, দু তারিখ থেকে স্কুল খুলেও যাবে। তো চলো তোমার সাথে কিছুক্ষণ পর কথা বলতে আসছে, রান্না বান্না শেয়ার করবো। হ্যাঁ, আলু সেদ্ধটা করে রেখে দিয়েছিলাম, তাহলে প্রথমেই বললাম খুব কম ডাল এখানে হয়ে গেছে করা। আর আলু সেদ্ধটা একটু অল্প করে পেঁয়াজ দিয়ে ভাজবো, কেন অনেক পেঁয়াজ দিয়ে খুব একটা খেতে চায় না, তো আজকে আমার ইচ্ছের জন্য একটু ভাজবো। একদম অল্প করে তেল দিয়ে ভাজতে হয়েছে তোমার দাদা ভাই, তাই সর্ষে তেলটা মাছটা ভেজে নেবো। তো চলো ভেজে নিয়ে এসেছি মাছের কালিয়া করবো বলে। আর এখানে দু পিস মাছ আছে, মাছটা কালিয়া করে তরকারি করতে আসছে। বৃষ্টির ওয়েদারটা এরকম হয়ে গেছে, চাদরটা একটু কেটে দিয়েছিলাম। আর আর আপনাকে সব ঘরে মেলে দিয়েছি। দেখো বৃষ্টি হয়ে ঘরে মেলে দিয়েছি, জামা কাপড় সব ঘরে মেলে দিয়েছি, কোনো কিছু করার নেই সে কারণের জন্য। আরও আছে কিন্তু মাসিতে মানে উপরে রেখে দিয়েছি আমি, কেটে দিয়েছি এগুলো সব। কালিয়াটা হচ্ছে, তো এখনও দেরি আছে হতে, আর একটু গ্রেভি গ্রেভি হবে তবে নামাবো। লাস্টে নামার সময় একটু গরম মশলা দেবো, তাহলে হয়ে যাবে। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে রেখে দিয়ে নিয়ে গ্রেভিটা করেছিলাম, যে যেরকম হলুদ লঙ্কা নুন যা দেওয়া হয় দিয়েছি, মিষ্টি দিয়ে সামান্য মতো একটু পরিমাণ মতন মিষ্টি আর একটু জিরে গুঁড়ো দিয়ে। তো এটা এখন একটু গ্রেভি হবে, তারপর নামাবো, দেখিয়ে দেবো পরে পুরানোটা কী করে পরিষ্কার করে দেখিয়ে দেবো। শেয়ার করছি, দেখো ভাত বানিয়েছি, এখানে আলু সিদ্ধ চার জন্য চারটে, এখানে হচ্ছে মাছের কালিয়া, আর এখানে হচ্ছে মুসুর ডাল। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করেছি কী কী রান্নাবান্না করেছে। আর এখন আকাশটা এখন প্রচণ্ড মেঘ, হয়তো এখন আবার হয়তো বৃষ্টি আসবে। তো চলো তোমার সঙ্গে কী রান্নাবান্না করে শেয়ার করেছি, সারাদিনের কাজকর্ম টুকিটাকি শেয়ার করছি। আর তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করছি আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।